আচ্ছা ভাবুন তো একটু, আজকে মাগরিবের নামাজের পর বাসায় গিয়ে দেখলেন আপনার মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরকালের জন্য পরকালে চলে গেছে। কি শরীরটা শিউরে উঠলো, তাই তো? আসলে একদিন এইটাই হবে আপনার আমার সবার সাথেই। যদি মায়ের আগে আমাদের মরণ না হয়, তাহলে মায়ের ওই লাশটা কাঁধে করে অন্ধকার কবরে আপনাকে রেখে আসতে হবে। ওই দিনের পর থেকে আর কখনো মায়ের দোয়াটা আপনি পাবেন না। তাহলে একবার ভাবুন তো, আপনি যে মাঝে মধ্যে আপনার মায়ের সাথে রাগ দেখান, অল্পতেই মায়ের সাথে উচ্চস্বরে কথা বলেন, মায়ের মনে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক কষ্ট দিয়ে থাকেন, ওই সময়টায় যদি আপনার মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায় বা মনে কষ্ট থাকা অবস্থায় যদি আপনার মা মৃত্যুবরণ করে, আপনি কি কখনো জান্নাতের আশা করতে পারবেন? আপনি তো আপনার জান্নাতের মনে কষ্ট দিয়ে বসে আছেন। নিজের মায়ের সাথে উচ্চস্বরে কথা বলা বন্ধ করুন আর ওনাদের প্রতি যত্নশীল হন। মনে রাখবেন, আপনার উপর মনে কষ্ট নিয়ে যদি আপনার মা একটা নিঃশ্বাস পর্যন্ত ছাড়ে, ওই নিঃশ্বাসটাও আপনার জাহান্নামের কারণ হতে পারে।
فبالله.